আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি গরুর মাথার মাংসের রেসিপি, যেটা কিনা খুব সহজেই কম সময়ে রান্না করা যাবে, খুব মজা করে, আর মাংস হবে নরম তুলতুলে, খেতে অনেক টেস্টি। মাথার মাংস একটু নরম করে রান্না করলে খেতে অনেক মজার হয়। দেখতেই পাচ্ছেন এটা কতটা নরম হয়েছে। চলুন দেখে নিই কীভাবে রান্না করছি। এখানে আমি 1.5 কেজি গরুর মাথার মাংস নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 3 চা চামচ, হলুদের গুঁড়া 2 চা চামচ, জিরা গুঁড়া 3 চা চামচ। এবার এখানে অ্যাড করছি বাটা মশলা, আদা বাটা 3 চা চামচ। খুব ভালোভাবে মাংসের সাথে সব মশলা মেখে 30 মিনিট রেখে দেবো, অর্থাৎ 30 মিনিট মেরিনেট করে রাখবো। হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে 20 মিনিট রেখে দিতে পারেন, তবে মেরিনেট করে রাখলে মাংস খেতে বেশি ভালো লাগে। এবার চুলায় একটা হাঁড়িতে আমি দিয়ে দেব হাফ কাপ সয়াবিন তেল। অবশ্যই তেল একটু গরম করে নিচ্ছি। আর এবার এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গোটা রসুন। যখন দেখবো এমন ব্রেস্তা হয়ে গিয়েছে তখন এখানে কিছু গোটা মশলা অ্যাড করছি। 4 থেকে 5 টুকরা দারুচিনি, 3টা তেজপাতা, 7-8টা গোলমরিচ, 7-8টা লবঙ্গ আর 6টা এলাচ। এলাচ একটু থেতো করে তারপরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে একটু মশলাগুলো ভেজে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার এখানে দিয়ে দিচ্ছি মাংস। চুলার জাল এই পর্যায়ে অবশ্যই হাই ফ্লেমে রাখবেন। আর গরুর মাথার মাংস, সেখানে হাড় থাকে, চর্বি থাকে, এই জন্য সেদ্ধ করতে একটু সময় লাগে। তবে আমি একটা সহজ পদ্ধতিতে দেখাবো কিভাবে খুব সহজে এটা সেদ্ধ করা যাবে এবং সেদ্ধ করে খুব নরম হবে, তুলতুলে হবে একদম। মাংস খেতে কিন্তু খুবই ভালো লাগবে, মুখে দিলেই মিলিয়ে যাবে এমন হবে। মাংসের গায়ে যে এক্সট্রা পানি আছে এটা একটু শুকিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এবার এই মাংস আমি প্রেশার কুকারে দিব। আজ প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। প্রেশার কুকারে সেদ্ধ করে নিলে খুব সহজেই সেদ্ধ হয়, সময় কম লাগে, পানি কম লাগে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খুব বেশি একটা পানি দিচ্ছি না, আমি হাঁড়ি ধুয়ে অল্প পানি দিচ্ছি, কারণ মাংস থেকে অনেক পানি বের হবে। এবার চুলায় প্রেশার কুকার বসিয়ে দিলাম এবং 10 থেকে 15টা শীষ দিয়ে নিচ্ছি।
মাংস সেদ্ধ হয়ে গিয়েছে, আমি প্রেশার কুকার থেকে হাঁড়িতে আবার ঢেলে নিয়েছি। নেড়ে কিছু সময় রান্না করছি। যখন দেখব ঝোলটা এমন একটু ঘন হয়ে এসেছে, সেই পর্যায়ে এখানে আমি পাপরিকা পাউডার অ্যাড করছি হাফ টেবিল চামচ। এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে পাপরিকা পাউডার দিলে মাংসের কালারটা অনেক ভালো আসে। আর এখানে অ্যাড করছি আদা বাটা হাফ টেবিল চামচ। কষানোর আগে এভাবে একটু আদা বাটা যদি দিয়ে থাকেন, দেখবেন মাংস খেতে অনেক ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ ব্রেস্তা, 2 টেবিল চামচ পেঁয়াজ ব্রেস্তা আগে আমি ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে মাংস কষিয়ে নিতে হবে। চুলার জাল এই পর্যায়ে লো ফ্লেমে রাখতে হবে এবং অনবরত নেড়ে এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে মাংস কষিয়ে নেওয়া যাবে, মাংসটা খেতে ততটাই মজার হবে এবং টেস্টি হবে। দেখতে পাচ্ছেন এইভাবে খুব ভালোভাবে মাংস কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে ফুটন্ত গরম পানি। মাংস সমান করে গরম পানি দিতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ মাংস সেদ্ধ হয়ে গিয়েছে। পানি দেওয়ার পরে কিছু সময় জাল করে নিচ্ছি, অর্থাৎ কিছু সময় রান্না করে নিব যতক্ষণ না ঝোলটা আরও কম হয়ে যাচ্ছে। হয়ে গিয়েছে। এবার চুলা অফ করে একটা ঢাকনি দিয়ে ঢেকে রাখছি। দেখতেই পাচ্ছেন উপরটা কতটা তেল দেখা যাচ্ছে। চুলা থেকে নামিয়ে নিয়ে এসে দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও অনেক মজা হয়েছিল। আশা করি এভাবে আপনারাও বাসায় রান্না করবেন। আল্লাহ হাফেজ।